সুবহানাল্লাহ।
কেয়ামতের এত মাস এত দুই সপ্তাহ যাবত আমরা আলোচনা করেছি। আজকে আমরা সর্বশেষ কেয়ামতের যেই আল্লাহ ঘটাবেন এটার কিছু জানবো, তারপরে চলে যাব হাসরের ময়দানে। হাসরের ময়দানে তো যাওয়া যাবে না, মানে আলোচনায় যাব। আলোচনার মাধ্যমে কোরআন হাদিস দিয়ে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রমাণিত আছে কেয়ামত যখন ঘটবে, আমরা গত শুক্র জুমাবারে বলেছিলাম যে কোন মুসলমানের উপর কেয়ামত হবে না, সব মুসলমানকে আল্লাহ তাআলা পৃথিবী থেকে বিদায় দিবেন। কোরআন শরীফের অক্ষর উঠে যাবে, আলেমরা চলে যাবে। রাতের বেলা ঘুমাইছে কোরআনের হাফেজ আলেম, সকালে ঘুমে থেকে উঠে দেখে কিচ্ছু নাই, সব খালি। আল্লাহ তাআলা তুলে নিবেন এগুলো, আলেমদেরকে তুলে নিবেন, কোরআন তুলে নিবেন, মুসলমানদেরকে তুলে নিবেন।
সুবহানাল্লাহ।
সবার পরে থাকবে পৃথিবীতে শুধু কাফের বেঈমানরা। কারা? এই কাফের বেঈমানদের উপর কিয়ামত হবে। সুবহানাল্লাহ। চিন্তা করেন, লা তাকুমু সাআতু হাত্তা ইউকাল আল্লাহু আল্লাহ।
সুবহানাল্লাহ।
বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, নবীজি বলেন ততক্ষণ পর্যন্ত দুনিয়াটা কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত কোন এক বান্দার মুখে কোন এক জায়গায় এই পৃথিবীতে একটা শব্দ যদি থাকে, তার মুখে যদি মাত্র একটা শব্দ থাকে, তা হলো আল্লাহ আল্লাহ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই যে আমরা বলি না যে যতক্ষণ পর্যন্ত আল্লাহ নামটা কোন একটা লোক পৃথিবীতে থাকবে ততক্ষণ কিয়ামত হবে না, বলি আমরা?
জি।
এই সেই হাদিস। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এটা সত্যি কথা। এটা কি কথা?
সত্যই কথা।
আল্লাহকে আল্লাহ বলে মানে স্বীকৃতি দেয়, শুধু স্বীকৃতি দেয়, একবার আল্লাহ বলে ডাক দেয়। একটা লোক আছে পৃথিবীতে, তো কিয়ামত হবে না, একবারে শেষ ইমানদার আল্লাহ বলে ডাক না, পৃথিবীতে কেউ নাই, সব কাফের বেঈমান মুশরিকরা আছে, তাদের উপর কিয়ামত হবে। আল্লাহু আকবার। তখন আল্লাহর একটা বিধান হবে, কিয়ামতটা আল্লাহ শুরু করবেন দামেস্ক থেকে। কোথা থেকে?
দামেস্কের থেকে।
বর্তমান সিরিয়ার রাজধানী দামেস্ক। বর্তমান সিরিয়ার রাজধানী কি?
দামেস্ক।
এই দামেস্ক থেকে কিয়ামতের শুরু হবে। এই দামেস্ককে আল্লাহ তাআলা দুনিয়ার সব মানুষকে বলবেন, আদেশ করাবেন কিভাবে? এই দামেস্কে যাওয়ার জন্য। তখন কিভাবে নিবে? তখন আল্লাহ পাক সারা পৃথিবীতে অভাব দিবেন, জিনিসপত্রের দাম বেড়ে অস্থির হয়ে যাবে, কিনতে পারবে না, খেতে পারবে না। শুনবে দামেস্কের জিনিসপত্রের দাম একবারে সস্তা, মাগনাও পাওয়া যায়। এমন এক ঘটনা ঘটাইলে তখন পৃথিবীর বহু মানুষ সস্তায় খাওয়ার জন্য, বেঁচে থাকার জন্য সবাই দামেস্কে যাবে।
পৃথিবী এত দূর থেকে দৌড়ে দৌড়ে, আর কিছু কাফির বেঈমান থাকবে, তারা বলবে দূর যায় কদিন আছি এমনি মরে যাবো, আর দৌড়ে কষ্ট করে এত দূরে যায় লাভ নাই, মাস টু মাসের রাস্তা না, কিভাবে যাইব?
হ্যাঁ হ্যাঁ
আমেরিকার ভূখণ্ড থেকে সিরিয়া কেমনে আইব?
হ্যাঁ
হাজার হাজার বছরের রাস্তা কেমনে আইব?
হ্যাঁ
তো এখন অনেকে আসবে, অনেকে অল্প কিছু সংখ্যক লোক আসবে না। তখন আবার কথিত আছে যে পৃথিবীর পূর্ব দক্ষিণ কর্নার থেকে একটি আগুনের লেলিহান শিখা বেরিয়ে প্রত্যেকটি মানুষকে ধাওয়া করবে, ধাওয়া করে সবাইকে সিরিয়ার দিকে দামেস্কে মুখী করবে, সব দৌড়াইয়া দামেস্ক যাইব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন আল্লাহ তাআলা এই পৃথিবীতে দামেস্কের মধ্য দিয়ে এই পৃথিবীর সমস্ত কাফের বেঈমানের উপর আল্লাহর গজব এই কিয়ামত সংগঠিত হবে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইসরাফিল আলাইহিস সালাম একটি ফুৎকার দেবেন, আকাশ জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সব ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, তুলার মতো ধুলার মতো উঠতে থাকবে। গত দুই সপ্তাহে ওয়াজ করেছি কিয়ামতের আলামত, কিয়ামত যে হবে শুধু কোরআনের আয়াতগুলো দলিল দিয়েছি। আর আজকে কিয়ামতটা কিভাবে হবে, হাসরে কি হবে, এই নিয়ে আলোচনা। ইসরাফিল আলাইহিস সালাম একটা ফুৎকার দেবেন, এক ফুৎকারে আকাশ জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র যা আছে সবগুলো ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। শুধু ভেঙ্গে যাবে না, তুলার মতো আর ধুলার মতো উঠতে থাকবে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
চিন্তা করছেন, এক ফুৎকারে জিব্রাইল ইসরাফিলের, সে কত বড়, ফুদিয়া তুলা লাড়তে পারি না, কাগজ লাড়তে পারি না, আগুন নিভাইতে পারি না, আপনার এক ফুয়ে এত বড় সাতটা আকাশ, এত বড় সাতটা জমিন, এত বড় পাহাড় পর্বত সবগুলো নাকি তুলার মতো ধুলার মতো হবে।
আল্লাহ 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 আল্লাহ
তারপরে চল্লিশ অথবা চল্লিশ হাজার বছর এমনি চলে যাবে। আরেকটা ফুৎকার দেবে সৃষ্টিকুল, আরেকটা ফুৎকার দেবে হাসরের ময়দান কায়েম হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তিনটা করে দিবে,
আরেকটা ফুৎকার দেবে সৃষ্টিকুল হিসাবের জন্য হাসরের ময়দানে দাঁড়িয়ে যাবে। কয়টা ফু?
চারটা, তিনটা।
তিনটা। একটা হুয়ে আকাশ জমিন ধ্বংস, আরেকটা হুয়ে হাসরের ময়দান কায়েম, মানে দুইয়া হুইচা সব পরিষ্কার, এতক্ষণ যা ধ্বংস হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
তাহলে দ্বিতীয় হুয়ে এবার সব দুইয়া মুচ্চা পরিষ্কার করে সব সমতল ভূমি করা হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একবারে পরিষ্কার, পাহাড় পর্বত গাছ গাছলা যা আছে এই সবগুলোকে, সমুদ্রগুলোকে ভরে ফেলা হবে, পাহাড়গুলোকে সমুদ্রে পাঠিয়ে দেওয়া হবে, পাঠিয়ে বন জঙ্গল পরিষ্কার, একদম হাসরের ময়দান হবে সমান। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই নম্বর ফু, তিন নম্বর ফুৎকার যখন দেবে, হাসরের ময়দান তো কায়েম হয়ে গেল দুই ফুয়ে, তিন নম্বর ফুয়ের পরে কি হবে? সৃষ্টিকুল যারা হিসাব দেবে, মানুষ আর জিন যারা যারা হিসাব দেবে তারা সবাই হাসরের ময়দানে এমনি প্রস্তুত হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কয়টা হইল? এবার হাসরের ময়দানে শুরু হয়ে গেল। এবার আমরা চলে যাব হাসরের ময়দানে। ওই হাসরের ময়দানে যখন চলে যাব, সেখানে অনেক কথা, এমন এক ভয়ানক পরিস্থিতি হবে, এমন এক কঠিন ভয়ানক পরিস্থিতি হবে। কি হবে? আল্লাহ বলছেন, ইযা ইযা শামসু কুওয়িরাত ওয়া ইযান নুজুমু কাদারাত ওয়া ইযাল জিবালু সুয়্যিরাত ওয়া ইযাল ইশারু উত্তিলাত ওয়া ইযাল উহুশু হুশিরাত। কন্যা সুবহানাল্লাহ। ইযা শামসু কুওয়িরাত, আজকের যে দাপটের সূর্য চলছে, আলো জ্বলছে, সেই দিনে সূর্যের আলো থাকবে না, সূর্য ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আলোহীন হয়ে যাবে, গুটিয়ে যাবে। ওয়া ইযান নুজুমু কাদারাত, আর এত সুন্দর সুসজ্জিত তারকাগুলো থাকবে না, ছিটকে ছিটকে পড়ে যাবে এবং তার আলো থাকবে না, ঝরে ঝরে যাবে, ধ্বংস হয়ে যাবে। ওয়া ইযাল জিবালু সুইরাত, আর ওই পাহাড়গুলোকে চালানো হবে, পাহাড়গুলো আর থাকবে না, ওই পাহাড়গুলো দিয়ে সমুদ্রগুলো ভরপুর করে দেওয়া হবে। ওয়া ইযাল ইশারু উত্তিলাত, হাসরের ময়দানে তারা গর্ভবতী উষ্ট্রীগুলোকে উপেক্ষা করবে। ওয়া ইযাল উহুশু হুশিরাত, বনের সবগুলো প্রাণী সেখানে উপস্থিত করা হবে। এবার আমরা ব্যাখ্যায় চলে যাই। দেখুন হাসরের ময়দানে ভয়াবহতাটা কি হবে। কোরআনে আল্লাহ এক জায়গায় বলছেন, কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা ওয়া রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা ওয়াজিআ ইয়াওমাইযিন বিজাহান্নাম ইয়াওমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি فيومئذ لا يعذب عذابه أحد ولا يوثق وثاقه أحد। আল্লাহ বলছেন কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা, যখন এই জমিন ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, মানে কিয়ামত হবে। তারপর যখন হাসরের ময়দান কায়েম হবে, ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, ওই হাসরের ময়দানে আল্লাহ এবং ফেরেশতা সমূহ, ফেরেশতা জিবরাইল সহ আগমন করবে। ওয়াজা রাব্বুকা, আল্লাহ আগমন করবে মানে হলো আল্লাহর হুকুম আগমন করবে। আল্লাহর হুকুমে ফেরেশতারা আগমন করবে, দলে দলে আসবে। কেন আসবে? ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, জাহান্নাম থেকে জাহান্নামকে টেনে টেনে আনা হবে। ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা। তাফসীরে জালালাইন শরীফে লেখা আছে, হাসরের ময়দানে যে আল্লাহ বলছেন জাহান্নামকে আনয়ন করা হবে, কিভাবে আনবে? ওই জাহান্নামের সত্তরটি লাগাম থাকবে, এক এক লাগামে সত্তর হাজার ফেরেশতা থাকবে। শিকল আর কি ধরেন না, সত্তর হাজার শিকল থাকবে, এক এক শিকলে সত্তর হাজার ফেরেশতারা, এইভাবে লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতারা টেনে টেনে জাহান্নামকে হাসরের ময়দানে আনবে। টেনে টেনে জাহান্নামকে কি করবে? হাসরের ময়দানে আনবে। শো শো আওয়াজ হবে, আগুনের লেলিহান শিখা চতুর্দিকে ছিটাতে থাকবে। কি অবস্থা হইব চিন্তা করছেন? রুলিং মিল দেখছেন তো, রড যে বানায়, লোহা যে গালায়, এর পাশেই যাওয়া যায় না, এত গরম।
জি।
আর জাহান্নামের আগুনের চাইতে আরো সত্তর গুণ বেশি তাপমাত্রা।
নাউজুবিল্লাহ।
সেই জাহান্নামকে আনা হবে এবং সেই জাহান্নামের শো শো আওয়াজ হবে এবং সেই জাহান্নামের আগুন চতুর্দিকে ছিটাইতে থাকবে। যারা দেখবে তারা অবস্থা কি হুঁশ থাকবো?
জি না।
অবস্থা খারাপ হয়ে যাবে না?
জি।
এমন এক অবস্থা দেখে মানুষ বলবে, ওয়া আন্না লাহু যিকরা। মানুষ তখন তাদের কৃতকর্মের কথা স্মরণ করবে, হায় আজকে আমরা যাইলাম, যে অবস্থা হাশরের ময়দানে চলতে আছে দেখলাম, দুনিয়ার জীবনে কি করছি, এই হিসাব শুরু করবে, নিজে নিজেই চিন্তা করবে, হায় আজকে আমরা যদি কিছু আমল দুনিয়ার জন্য, দুনিয়াতে থাকতে যদি কিছু হাসরের জন্য কিছু আমল রাখতাম যে কত উপকার হইত, কি অবস্থা শুরু হয়েছে যদি আমরা বইরা যাই। আল্লাহ বলবেন আন্না লাহুম ইয়াকু ইয়াকু ইয়াউমা ইযিন ইয়াতাযাক্কারুল ইনসান ওয়া আন্না লাহু যিকরা, তাদের ওই স্মরণ কোনো কাজে আসবে না। অবশেষে তারা বলবে ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায়াতি জিন্দেগিতে যদি আমরা কিছু আমল এই হাসরের ময়দানের জন্য যদি রেখে দিতাম, পাঠিয়ে দিতাম, আজকে কাজে লেগে যাইতো। এইভাবে শুধু চিন্তা করবে, কল্পনা করবে, বলবে, কিন্তু আল্লাহ বলবেন আন্না লাহু যিকরা, এই স্মরণ, এই কথা দুনিয়া যারা আমল করে নাই, নামাজ পড়ে নাই, তাদের জন্য এই চিন্তা দ্বারা কিয়ামতে কোনো কাজই আসবে না। আল্লাহু আকবার। তাহলে হাসরের ময়দানে আলোচনা শুরু হলো, জাহান্নামকে আনা হবে, কি ভয়ানক পরিস্থিতি হবে, সূর্য চলে আসবে এক বিগত, এক মাইল, এক গজ, বিভিন্ন রকমের বর্ণনা থাকলেও এত নিকটে সূর্য আসবে, বারোটা মুখ দিয়ে আসল রূপ দিয়ে তাপ দেবে। সূর্যের তাপে মাথার চান্দি ফেটে মাথার মগজগুলো ভাতের বলকের মতো বলকাইতে থাকবে। আল্লাহু আকবার। এবং অন্য হাদিসে এসেছে শরীরের যেই ঘাম হবে সেই ঘাম হতে হতে তার গলা পর্যন্ত চলে যাবে, ওই ঘামের পানিতে সে সাঁতার কাটবে।
সুবহানাল্লাহ।
অবস্থা কি ভালো না খারাপ হোক?
খারাপ।
করুণ পরিণতি, চিন্তা করে না বলো। ভালো সূর্য তাপ, তামার মাটি, তামার মাটিতে উঠবেন, মাটিতে গরম, উপরে গরম, তারপর জাহান্নাম আসতেছে, কি অবস্থা, সূর্য আওয়াজ হচ্ছে, আগুনে লেলিয়ান শিকার হইতেছে। তারপরে আবার ঘামের পানিতে সাঁতার কাটবেন, ওই পানি যদি ফুটাইতে হয় কি অবস্থা হলো নাকি? যারা নামাজ পড়বেন না তাদের এই পরিণতি হবে, যারা রোজা করবেন না তাদের এই পরিণতি হবে, যারা হজ করবেন না তাদের এই পরিণতি হবে, যারা যাকাত দিবেন না তাদের এই পরিণতি হবে, যারা হুকুম আল্লাহর হুকুম মানবেন না তাদের এই পরিণতি হবে, যারা চুরিদারি করবেন তাদের এই পরিণতি হবে, যারা সুদ খাইবেন তাদের এই পরিণতি হবে, যারা ঘুষ খাইবেন তাদের এই পরিণতি হবে।
নাউজুবিল্লাহ। চিন্তা করছেন, ভয়াবহ অবস্থা হবে। আল্লাহ বলবেন লিল্লাহ। আল্লাহ তাআলা কোরআন শরীফে ডেকে ডেকে ওই সময় বলবেন যে ইয়া দুনিয়া আইনা জিবালু, হে পৃথিবী তোমার মধ্যে যে বড় বড় পাহাড়গুলো ছিল এগুলো এখন কোথায়? ইয়া দুনিয়া আইনা শিজারু, হে পৃথিবী তোমার মধ্যে যে বড় বড় গাছগুলো ছিল এগুলো এখন কোথায়? ইয়া দুনিয়া আইনা জাব্বারু, তোমার মধ্যে যে পৃথিবীতে বড় বড় স্বৈরাচাররা ছিল, পাপাচাররা ছিল, জালেমরা ছিল, দাপটশালীরা ছিল, টাকাওয়ালারা ছিল, ক্ষমতাবানরা ছিল, তারা এখন কোথায়? লিমানিল মুলকুল ইয়াউম, অবশেষে আল্লাহ বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, কার রাজত্ব আজ, কে আছো বলো? হাশরের ময়দানে ডেকে ডেকে আল্লাহ দিকে, ও রাজারা, বাদশারা, নেতারা, সুলতানরা, ও নরেন্দ্র মোদী কই, ক্ষমতাবান, মুসলমানকে হত্যা করেছ, কাশ্মীরকে জিম্মি করেছ, মানুষ হত্যা করেছ, বছরে তিন লক্ষ কোটি টাকা দেশ থেকে লুট করেছ, মানুষ হত্যা করেছ, খুন করেছ, গুম করেছ, নির্যাতন নিপীড়ন করেছ, কই তোমরা আজকে? ক্ষমতা কার আজকে? দুনিয়া কত ক্ষমতা দেখাইছে না?
জি।
ওরে বাবা রে, ক্ষমতাসীনরা, বিশেষ করে সুদখোর যারা, এই ক্ষমতাসীনরা দেখেন না কি করে, যাকে খুশি তাকে যেভাবে খুশি সেইভাবে বলে, ক্ষমতার জন্য, দাপটের জন্য থানা মেরে কিন্না ফেলায়, কিন্নার পরে দেখে যে এখন তো আর থানায় কাজ করতেছে না, এখন নিরপেক্ষ নির্দলীয় সরকার আছে, এখন কি করা যায়, থানা মেরে কিন্না ফেলায় ক্ষমতায়। তার মানে রাষ্ট্রীয় ক্ষমতা দেখায়, সামাজিকভাবে ক্ষমতা দেখায়, প্রশাসনিক ক্ষমতা দেখায়, অর্থনীতির ক্ষমতা দেখায়, নিজের বড়লোকি অট্টালিকার ক্ষমতা দেখায় দুনিয়ায়। কিন্তু হাসরে আল্লাহ কি করবো জানেননি? ডাকবো ডাকবো, লিমানিল মুলকুল ইয়াউম, আল্লাহ এই কথা কইতো না, এটা আমার ক্ষমতা, এটা পরে কইব, আগে কইব, কইও রাজা বাদশারা, লিমানিল মুলকুল ইয়াউম, এই যে মুলকুল মানে রাজত্বের রাজা বা রাজত্ব, আল্লাহ ডেকে ডেকে করবো এই হাসরের ময়দানে রাজত্ব কার? কই তোমরা রাজা বাদশাহ, সুলতান, খান বাহাদুররা, সরকাররা, খনকাররা, হ্যাঁ মাতবররা, বিচারকরা কই?
আহ
আল্লাহ ডাইকা ডাইকা কইব আইও না, তো দেখি তোমরা রাজত্ব। কেউ কোনো সারা শব্দ দিবে না, ভয়ে অস্থির থাকবো, কি সারা দিব মিয়া? আল্লাহ কইব অবশেষে লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের রাজত্ব আজ কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পরাক্রমশালী পরাক্রমশালী আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ বলবেন আমি আল্লাহ রাজত্ব, আজ কারোর কোন রাজত্ব নাই, সব ইয়া নাফসি ইয়া নাফসি।
শেষ।
হাসরের ময়দান। চিন্তা করছেন দুনিয়ায় কত ক্ষমতা, আর ওইখানে ক্ষমতাবান কেন সম্মানিত লোকেরা কইও ডাকবো, সম্মান দেওয়ার লেগে কেউ নাই।
আল্লাহ।
আল্লাহ কইব, আল্লাহ কইব কেউ ক্ষমতা নাই। আল্লাহু আকবার। শুধু তাই নয়, এমন এক অবস্থা দেখা দিবে আল্লাহ রাব্বুল আলামিন এমন কহার ধারণ করবেন, এমন এক পরিস্থিতি দেখা দিবে ওই হাসরের ময়দানে, এমন এক কঠোরতা তৈরি করবেন, এগুলো দেখে মানুষ বিভিন্ন কথা বলবে, রব্বানা আখিরনা ইলা আজালিন করিব। হায় আজকে যদি আমরা একটু সুযোগ পাইতাম, বেরিয়ে যাইতাম, ভালো ভালো আমল করে আসতাম। রব্বানা আখরিজনা নামাল সলিহান গায়রাল্লাযী কুন্না নামাল। ওই পরিস্থিতি দেখা ভয়ে মানুষ বলবে রব্বানা আখরিজনা নামাল সলিহান গায়রাল্লাযী কুন্না নামাল। আল্লাহ আমাদেরকে আজকের এই বাউন্ডারি থেকে বাইর করে দেন, আমরা দুনিয়ায় গিয়া ভালো ভালো আমল করব। কন্যা সুবহানাল্লাহ। চিন্তা করছেন দুনিয়ায় কোরআন করলো, হাদিস করলো, তাফসীর করলো, হুজুরা বুঝাইলো, নামাজ পড়লো না, মসজিদের আশেপাশে ঘোরাফেরা করলো, ক্যারাম বোর্ড খেললো নাকি দোয়ানে বয়ে রইলো, নামাজ পড়লো না। এখন ওইখানে গিয়ে ধরা হয়েছে, এবার বলবে রব্বানা আখরিজনা নামাল সলিহান গায়রাল্লাযী কুন্না নামাল। এটা কোরআনের আয়াত। বলবে আল্লাহ আজকে আমাদেরকে হাসরের ময়দান থেকে বের করে দেন, একটু সুযোগ দেন, একটু অবকাশ দেন, তাহলে আমরা দুনিয়ায় গিয়ে আমরা নবীদের কথা অনুযায়ী, কোরআনের কথা অনুযায়ী, আলেমদের কথা অনুযায়ী আমরা আমাদের আমলের জিন্দেগি ভালো করে আসবো। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কইব না সুযোগ নাই, কোন সুযোগ দেওয়া হবে না, সুযোগ শেষ। সুযোগ যে দেওয়া হবে না, ওই ওয়াজটাও হুজুররা করছে, শুনছেন নি আজকের ওয়াজটা?
আহ জি।
এরকম সবাই করছে না? ওই ওয়াজটাও আলেমরা করছে কোরআন থেকে, তোমরা ধরো নাই, কুকুরের লেজ ধরলে সোজা, ছাড়লে বাঁকা হইয়া যায়। তোমাদেরকে আমি ধরছি সোজা হইছ, ছাড়লে আবার বাঁকা হইয়া যাইবা।
আহা।
কোরআনের আয়াত নিয়ে এগুলো। তখন আল্লাহ তাআলা বলবো না, কোনো সুযোগ নাই, সুযোগ নাই। আল্লাহ তাআলা বলবেন ইয়া আইয়ুহাল্লাযিনা কাফারু লা তা'তাদিরু ইয়াওমা লা তা'তাদিরু ইয়াওমা ইন্নামা তুজজাউনা ইন কুনতুম মা তা'মালুন। কাফেররা কিয়ামতের ময়দানে গিয়ে অজুহাত পেশ করবে, আল্লাহ হায়রে আমারও তো তেমন সুযোগ ছিল না, এত ব্যবসা কাজ কর্ম এটা সেটা ছিল, আল্লাহ তোমার দিন মানার আমল করার সময় ছিল না। আল্লাহ তা'তাযিরুল ইয়াউমা, আজকে কোনো প্রকার অজুহাত পেশ করো না, কিন্তু কারণ ধরে লাভ নাই, কাজ হবে না, যা আমল করছো তাই দেওয়া হবে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সুযোগ আসেনি, চতুর্দিকে বাউন্ডারি, চতুর্দিকে জাহান্নাম, বারো সূর্য তাপ, তামার মাটি, এবং কি ঘামে সাঁতরাচ্ছে।
জি না,
শুধু তাই না, এমন অবস্থা দেখে আল্লাহ আমাদের উপর তাদের উপর রাগ, এমন অবস্থা দেখে যখন বলবে আল্লাহ আমাদেরকে একটু সুযোগ দাও, সুযোগও দিত না, সুযোগও কোনো সুযোগ নাই।
দিব না,
কোরআন শরীফের আয়াত, কোনো সুযোগ নাই। হাসরের ময়দানে অবশেষে এই অবস্থা দেখে হাদিসে আছে আল্লাহর এমন এক ভয়াবহ ময়দান অবস্থা তৈরি করবেন, সেখানে যদি কোনো বৃদ্ধ না পুরুষ মানুষ থাকে, আল্লাহর ভয় সেখানে কতটা কাজ করবে। দুনিয়ায় আল্লাহর কথা শুনে আল্লাহর ভয় নাই। আল্লাহ কত জায়গায় বলল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা, ঈমান আনো, আমি আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করলো না, করলো না। হাসরের ময়দানে এত ভয় পাইব আল্লাহকে, ভয়ের চোটে কোন বৃদ্ধ মানুষ থাকলে সে শিশু বাচ্চা হয়ে যাবে, কোন শিশু বাচ্চা থাকলে ভয়ের চোটে সে বৃদ্ধ হয়ে যাবে, কোন গর্ভবতী নারী থাকলে আপন ইচ্ছায় স্বেচ্ছায় আল্লাহর ভয়ে গর্ভ নাই হয়ে যাবে। আল্লাহু আকবার, কত ভয়! সেই হাসরের ময়দানে শুরু হয়ে যাবে বিচার। এমন অবস্থা যখন শুরু হবে, ভয়ের চোটে মানুষ অস্থির হয়ে যাবে, কোনো ব্যবস্থা নাই, আল্লাহর সাথে যারা ঝগড়া করার সুযোগ নাই, ফেরেশতাদের কাছে সুযোগ খুঁজছে পাচ্ছে না, বের হওয়ার সুযোগ খুঁজছে পাচ্ছে না। এখন কি করবে? এবার তারা সবাই চলে যাবে আদম আলাইহিস সালামের কাছে, একটু সুপারিশকারী খোঁজে। কেউ নি তাদের পাপের জন্য একটু আল্লাহর কাছে সুপারিশ করে, ক্ষমার জন্য একটু সুপারিশ করার জন্য লোক খোঁজে। দৌড়িয়া সর্বপ্রথম চলে যাইব হযরতে আদম আলাইহিস সালামের কাছে। গিয়া বলবেন, আনতা আবুল বাশার ওয়া খালাকাল্লাহু বিয়াদি, ও বাবা আদম, আল্লাহ আপনি আমাদের আদি পিতা, আল্লাহ আপনাকে খুব কুদরতি হাতে সুন্দর করে বানাইছে, আপনি ইশফা লানা ইলা রাব্বিক, ও বাবা আদম আপনি আমাদের জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করেন। কি করেন?
সুপারিশ করে
আদম নবী বলবেন, লাস্তু লাহা ওয়ালাকিন আলাইকুম বিইব্রাহিম ফাইন্নাহু খলিলুর রহমান, আমার দ্বারা সম্ভব নয়, যাও ইব্রাহিম নবীর কাছে অথবা অন্য জায়গায় এসে যাও নূহ আলাইহিস সালামের কাছে। নূহ আলাইহিস সালামের কাছে সবাই চলে যাবে শাফাআতের জন্য।
তিনি শাফাআত করবেন না, বলবেন যাও ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। ইব্রাহিম নবী বলবেন লাস্তু লাহা ওয়ালাকিন আলাইকুম বি মূসা ফাইন্নাহু কালিমুল্লাহ, যাও মুসা নবীর কাছে, আমি পারবো না। মুসা নবীর কাছে সবাই চলে যাবে। যাওয়ার পরে সবাই মুসা নবী বলবে আমি পারবো না, যাও ঈসা নবীর কাছে। ঈসা নবী বলবেন আমি মোটেও পারবো না, তোমরা চলে যাও, আমি তোমাদেরকে একটা সাজেশন দিতে পারি, একটা পথ দেখাইতে পারি, এমন একটা জায়গায় চলে যাও যেখানে গেলে কাজ হবে। তিনি হলেন আখিরি নবী, নবী করে সম্রাট, দু জাহানের বাদশা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাও। সবাই সেখানে চলে যাবে, গিয়ে নবীজির কাছে সবাই হাজিরা দেবে। সুবহানাল্লাহ। শাফাতের জন্য সবাই নবীজির কাছে চলে যাবে, গিয়ে অস্থির হয়ে যাবে। তারপরে কি হবে? তারপরে কি হবে? নবীজি সেজদায় পড়ে যাবে। সেজদায় পড়ে গিয়ে উম্মতের জন্য আল্লাহর কাছে সাফায়াত করবে। আল্লাহ বলবেন, ও নবী, আপনি আমার কাছে চান, আমি আপনার দোয়া কবুল করব। যারা পরিমাণ ঈমান যাদের আছে তাদেরকে নিয়ে আপনি জান্নাতে যান। সুবহানাল্লাহ। বন্ধুরা, এই হলো কঠিন ভয়ানক ওই হাসরের ময়দান, কঠিন ভয়ানক ওই হাসরের ময়দানের অবস্থা। সবাই নবীজির কাছে চলে যাবে, নবীজি উম্মতের জন্য শাফাআত করবে। আমরা সেই শাফাআতকে বিশ্বাস করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে।